হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ শুভযাত্রা করছি কিছুক্ষণের মধ্যেই। পরবর্তী ভিডিওগুলি আপনারা রায়পুর থেকেই ভক্তরা দর্শন করতে পারবেন। আজকের মতো এখানে আমি এখন এন্ড করছি। রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরু। রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে এসে পৌঁছালাম। প্রেমময়ী রাধা রানী কি জয়, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়।
দর্শন করুন প্রেমময়ী রাধা জয় রাধে।
হাতে কাম
এখন দর্শন করুন ও শ্রবণ করুন মদীয় পরমার্ধ শ্রী গুরুপদ পদ্মীর দিব্য মধুর বাণী প্রসাদ।
হরিনাম হরিধামে। তো এখানে আর আমরা হ্যাঁ এখন শ্রদ্ধৈব ভবাবিভাবে কারণ, তো বললেন যে শুধু বিশ্বাসই ভগবত প্রাপ্তি হয়ে যাবে। হুম এবং অহংকার প্রত্যেকেরই আছে, আমরা অপ্রাকৃত অহংকারই প্রতিষ্ঠিত হব। হুম অহংকার জুতানাং হি মধ্যে পর্বতরাস, হরিভক্তি বিলাসে একটা শ্লোক আছে যে অহংকার নিবৃত্তানাং কেশব নহি দুরগ। এবং প্রাকৃত অহংকার, হ্যাঁ অহংকার যাদের নেই, প্রাকৃত অহংকার, অহংকার ও নিবৃত্তানাং কেশব নহি দুরগ। এবং কেশব বনমালীজি সারা কিন্তু সে খুব নিকটেই পাবে, খুব তাড়াতাড়ি পাবে। আর অহংকার জুতানাং হি মধ্যেই পর্বতরাস, যে প্রাকৃত অহংকারে যে গজগজ করছে, কর্তার অহং প্রভুর অহং, আমি কর্তা, আমি ভোক্তা, আমি সংসারে কর্তা, আমি মঠের কর্তা, হ্যাঁ এই মধ্যে পর্বতরাস হয়।
পর্বত
প্রাকৃত অহংকার যখনই আমাদের জেগে যাবে তখন লক্ষ লক্ষ পাহাড় বাধা পড়ে যাবে হুম ভজনের পথে, সেবার পথে। এই জন্য আমরা অপ্রাকৃত অভিমানে প্রতিষ্ঠিত হব। অহং প্রভুর জন্য সেবক সেব্য মে প্রভুর ভগবান সপরিকর। আমি এ জগতে, এ জগতে না, আমি প্রভুর, আমি প্রভুজির। হুম প্রভুর সঙ্গে আমার সম্পর্ক হলো প্রভুবৃত্তের সম্পর্ক। আমি প্রভু সেবক অস্মি, আমি প্রভু, অহং প্রভুর জন্য সেবক অস্মি, সেব্য মে প্রভুর ভগবান সপরিকর। এখন সেব্য মানে যার সেবা করা হয়। এখন সপরিকর ভগবানই আমার নিত্য সেব্য, আমি কিন্তু সেব্য না, আমি সেব্য। এই সেব্য আর সেবকের যোগসূত্র হলো সেবা। হুম তো মহাপ্রভু বললেন সর্বসেবা তো হরিনাম। এই জন্য আমার গুরুপাদ বলতেন হাতে সেবা মুখে নাম, হাতে কাম মুখে নাম, জয় শ্রীকৃষ্ণ নাম। এখন হরিনাম হরিধামে নিয়ে যাবেন, আর এই জগতের নাম এই জগতে লাভ পূজা প্রতিষ্ঠা, এইখানেই চক্কর দেবে, পুনরপি জননম পুনর্মরণম, এইখানেই ঘোরাবে। আর হরিনাম ও হরিধামে নিয়ে যাবেন, বৈকুণ্ঠে নিয়ে যাবেন, ব্রজধামে নিয়ে যাবেন। না বৃন্দাবনে গেছো তুমি না?
হ্যাঁ, ওগুলো সব ঘোরা।
আচ্ছা আচ্ছা, বৃন্দাবনে যে সমস্ত, হ্যাঁ না না হবে তো, এখন বৃন্দাবন ব্রজধাম যেটা গেছো ওইটাই চিন্তা করতে হবে।
আমি পুরী যাই নাই, পুরী যাওয়ার খুব আশা আমার।
যে সমস্ত লীলাস্থলী দর্শন, গোবিন্দ গোপীনাথ মদনমোহন, ওই যে যমুনা স্নান, হুম, তারপরে আমাদের রাধারমণজি,
হ্যাঁ, দর্শন করেছি।
হুম সব তো।
হুম, বাঁকে বিহারীজি। আচ্ছা, এইগুলি শোয়ার সময় চিন্তা করবে, অন্য সময় হয়তো চিন্তার হয়তো সময় থাকবে না, সবসময় আসবে না।
হুম ওইখানে গিয়েছিলাম,
শোয়ার শোয়ার সময় তুমি আর ওই ভাইজি চিন্তা করবে না। শোয়ার সময় কি চিন্তা করবে? শোয়ার সময় ওই যেসব লীলাস্থলী দর্শন হয়েছে তার লীলা চিন্তন হবে। হুম, ওই বৃন্দাবনে বৃন্দাবনে কত সুন্দর নাট্য মন্দির হয়েছে।
সব আমি এইগুলা নিয়ে এসেছি, ছবিগুলা নিয়ে এসেছি, ওর দর্শন করি মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আলেখ আলেখ ছবিটাকে আলেখ্য বলে, মানে
আরেকক্ষণ নিয়েছেন। হুম হুম
হুম আলোক্য
ঠাকুরদের পিকচারকে, না পিকচার ছবি বলতে নেই, আলেখ্য,
আলেক্স।
আলোক্য ওই গ্রন্থ
আলেখ্য। ও ওই যে বনমালী, বনমালী আলেখ্য।
হুম।
গ্রন্থের মধ্যে আছে
ওই যখনই তোমার উল্টো পাল্টা চিন্তা আসবে না, রাত্রে এমনি ভূতের কিছু চিন্তা আসে কি না, কেশাগ্র করুণা দিয়ে তৈরি।
সব। হুম হুম
হুম, আমরা সেই করুণা বাড়িতে স্নাত হব।
হুম।
হুম।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বলো বরসানে বালি কি জয় জয়, বলো বরসানে বালি কি জয় জয়, গৌরাঙ্গী কি জয়, হেমাঙ্গী কি জয়, গৌরাঙ্গী কি জয়, হেমাঙ্গী কি জয়, বৃষভানু দুলালি কি জয় জয় জয়, বৃষভানু দুলালি কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহালক্ষ্মী কি জয়, রাধা রানী মহালক্ষ্মী কি জয়, বলো বরসানে বালি কি জয় জয়, বলো বরসানে বালি কি জয় জয়, গৌরাঙ্গী কি জয়, হেমাঙ্গী কি জয়, বৃষভানু দুলালি কি জয় জয়। রাধে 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 রাধে। বেলা গেল কখন বুঝিবে, হৃদয় আমার কখন ডাকিবে, বেলা গেল কখন বুঝিবে, হৃদয় আমার কখন ডাকিবে। যদি কেউ নাই বা ভালোবাসে, যদি কেউ নাই তুমি কৃপা করো তাকে, তবু তুমি কৃপা করো তাকে, তবু তুমি কৃপা করো তাকে। হৃদয় যেন রাধা বলে ডাকে, রাধা বলে রাধা বলে ডাকে, রাধা বলে ভরা প্রেমময়ী রাধে, স্নেহ ভরা স্নেহময়ী রাধে। কেউ বলে রাই রানী তুমি লক্ষ্মী রানী, রাজার ঘরে এলে তুমি বৃষভানু।
আলোচনা করব। তবে আজকে জানিয়ে দেবো এই একাদশীর নাম কি এবং একাদশীটি কবে আমাদের পালন করতে হবে এই বিষয়ে কিছু কথা। তো এই একাদশী, আসন্ন একাদশীটি হচ্ছে, অর্থাৎ যে একাদশীটা আসছে বা সামনের একাদশী, সেটা হচ্ছে এগারো মাঘ পঁচিশ জানুয়ারি শনিবার দিন। পঁচিশে জানুয়ারি শনিবার, বাংলার তারিখ পড়েছে মাঘ মাসের এগারো, এগারোই মাঘ। এই দিন হচ্ছে যে একাদশী, তার নাম হলো ষটতিলা একাদশী। ষটতিলা একাদশীটি হচ্ছে পঁচিশে জানুয়ারি শনিবার, এগারোই মাঘ। কেন ষটতিলা বলা হয়, ষটতিলার কি মাহাত্ম্য এবং তিলের সম্বন্ধে তো বিশেষ কিছু অবশ্যই রয়েছে, সেই কথা আমরা পরবর্তী সময়ে আলোচনা করব। তো এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য কি ইত্যাদি এগুলি আমরা আবার পরবর্তী আলোচনায় জানতে পারবো। কিন্তু আজকে আমরা ষটতিলা একাদশীটি কবে পড়েছে সেইটি আমরা জানিয়ে দিচ্ছি এবং তার পালনের সময়টি কি সেটিও আমরা এখানে জানাচ্ছি। ষটতিলা একাদশী হচ্ছে শনিবার দিন পঁচিশে জানুয়ারি এবং তার পরের দিন ছাব্বিশে জানুয়ারি বারোই মাঘ রবিবার পালন হচ্ছে পূর্বাহ্ন দশটা দুই মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল দশটা দু মিনিটের মধ্যে হলো এই ষটতিলা একাদশী ব্রতের পালন।
রাধা রানী রাধা রানী ও রাধা রানী, রাধা রানী রাধা রানী রাধা রানী ও রাধা রানী, রাধা রানী রাধা রানী।
জয় শ্রী গুরুদেব কি মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর বিদ্যা জল জয়েন্দ্রতায় কাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জীব হতি লোভময় সুদুর্মতি তার জিত কঠিন সংসারী। কৃষ্ণ বড়দাময় করিবারি জিহ্বা জয় সপ্রসাদ অন্ন দিল ভাই সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও প্রেমে ডাক চৈতন্য নিতাই। জয় শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিও কি ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়, শ্রী শ্রী ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়, শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়, শ্রী রূপানুগ গৌড়ীয় গুরু বর্গ কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, সপরিকর মহাপ্রভু কি, শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিও কি, শ্রী শ্রী ভক্তি বিজয় নাম ভট্ট কি, অনন্ত ভক্ত বৈষ্ণব মণ্ডলী কি, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি, রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ কি, মহাপ্রসাদ কি, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি, মহাপ্রসাদ সম্মানকারী ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কলসি কাকে ছোট্ট রাধা যমুনার ঘাটে দেখব বলে লুকিয়ে আমি কদম তলে। চুপি চুপি তোমায় আমি যখন দেখি প্রেম ভরে, আমি চুপ থাকলেও বাঁচি, চুপ কি আর থাকে। নামে রাধা বাঁচি রাধা রাধা বলে, প্রভুর বাঁশি রাধা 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 বলে। রাধা রানী রাধা রানী ও রাধা রানী, রাধা রানী রাধা রানী ও রাধা রানী রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আপনারা দর্শন করলেন রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে এসে আমরা উপস্থিত হয়েছি। মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের দর্শন এবং তার বাড়ি শ্রবণ করলেন। রাধে রাধে। আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, নিয়মিত দেখতে থাকুন আমাদের দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরি বল।